বিয়ার অনুষ্ঠানে আমার পরিবারে কি ঘটে গেল সেটাই আপনাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করতেছিলাম। এই যে দেখতেছেন আমার পরিবারের সমস্ত লোকেরা এখানে মিটিং চলতেছে। মিটিং বলতে বিয়ার খাওয়া দাওয়ার আগ মুহূর্তে অনুষ্ঠানের সময় এই ভিডিওটা চলতেছে। এখানে দেখতেছেন একটা চাঁদাবাজির মতো একটা সিস্টেম তৈরি হয়েছে এখানে। এই সিস্টেমটা আপনাদের কতটুকু যৌক্তিক মনে হচ্ছে সেটা আমাদের কমেন্টে বলুন। এই যে দেখতেছে ছোট্ট মোট্ট একটা খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে বিশাল বড় আকারে। এই যে দেখতেছেন মোটামুটি সবাই ফুরফুরা মনে খাইতেছে, ফুরফুরা মনে এরা খাওয়া দাওয়া করতেছে, বেলা খাইতেছে, বেড়া মজা খাইতেছে, খাইতে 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 মনে করেন যে একজন হাত মুখ ডুবে খাইতেছে। জিগাইতেছিলাম আমি কেউ রে, চাচা আপনার খাওয়াটা কেমন লাগতেছে? হেরা কইতাছে বেড়া হা ভালা লাগতেছে, মেরা হা ভালা লাগতেছে। খাওয়া দাওয়ার উপরে আছি আমরা। এই যে দেখতেছেন এখানে আমগর পরিবারের কিছু সদস্যরা এই দেখুন একে অপরকে খাওয়াই দিতেছে। তো মনে করেন যেটা মুহাব্বত, মিল মুহাব্বত খাওয়াই দিতেছে, তেক বালা কথা খাওয়াইতেছে খাওয়া। আমি জিগাইতেছিলাম যে এই আপনারা কি আর দুই একটা গোস্ত টোস্ত নিবেন নাকি? হেরা কইতেছে না, আর গোস্ত মোস্ত নিত না। কিন্তু হেরা দেখুন কি সুন্দর করে আমরা ভিডিও করতেছি, হেরা কয় না ভিডিও করে নিত না খাওয়ার সময়। হ্যাঁ আমরা কইতাছি দুইটা ভিডিও করি হেলাই, পরে আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি করে হেলাই। হ্যাঁ তাহলে হেরা যে ভিডিও করবার না করলো এটা কি হইলো? আমরা এত সুন্দর করে ভিডিও করতেছি, এই যে দেখুন এরা মস্তান করতেছে, মস্তানি করে করে মনে করেন যে ঘুরতেছে ফিরতেছে আর মানুষ খাইতেছে। এরা আমার একটা ছোটো ভাই মনে করেন যে এরা আমার মনে করেন ছোটো ভাই, এরা মনে করেন খুবই মস্তানি করে, সব মস্তান মস্তানি করে এরা চলাফেরা করতেছে। এই যে মনে করেন যে কেউ প্লেটে দেখতেছি যে কেডা কদ্দূর করে গোস্ত কয়টা খাইতেছে, কিরম গোস্ত খায় হেরা, হেরা খুব খাইতে পারে বুঝছেন, এরা খুব খাওয়ার উপরে থাকে। এই যে মনে করেন যে ঘুরতে ঘুরতে করতে করতে এই টেবিল এলাম, এই টেবিল আইতে এনু কি দিয়ে মনে করেন যে এরা তাকাই নাম করতে গিয়ে তাকাবো কি আপনি খাওয়া দিলে ব্যস্ত, হেরা এরা খুব ব্যস্ত খাওয়ার উপরে আছে, তাকালে যদি খাওয়া কম বেড়ে যায় এর লেগে এরা তাকায় না। ঠিক আছে ঘুরতে ঘুরতে বাইরে বললাম। এখন আমি জিজ্ঞাসা করতেছিলাম চাঁদাবাজি কয়টা করে দেন নাকি, খাবার দাওয়াত দিয়ে কি চাঁদাবাজি করেন আপনারা? পরে কইতেছে এটা মূল মহব্বত, এটা কেউ দেয়া যায় কেউ নেওয়া যায়, এই হলো কথাবার্তা। এখানে
জিহান, জিহান, আবু।
এই যে আপনারা এখন কইতে পারেন যে এরা মিটিংয়ে বসে রয়েছে, আপনি দূরে কেন বসে রয়েছেন? আমি দূরে বসে রয়েছি এই কারণে, এখন আমার মুরব্বী, তারা মুরব্বীরা একসাথে মিটিং করতেছে, এখানে আমি দূরে বসে রয়েছি। এখন ক্যামেরাম্যান মোবাইল ছেড়ে দিয়েছে আমার কাছে, আমি মোবাইল মনে করেন এই যে দইরা ভিডিও করতেছি মন মতো করে। এখন আপনাদেরকে এসব দৃশ্য দেখার চেষ্টা করতেছিলাম। আমার হাতে একটা ছোটো ভাই আমার একটা বেলুন ধরে দিয়ে গেছে, বেলুনটা খুব মজা করতেছি। আর কি পরিমাণ যে বেড়া ভালো লাগতেছে সেটা উঠে দেওয়ার চেষ্টা করতেছি। আর এরকম বিয়ার অনুষ্ঠানে এরকম মজা আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আশা করি আপনাদের কমেন্টের আশা থাকবো।
আমরা সমাজে দূরে আছি একটু।